হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, ছোট একটা বাচ্চা ছেলের পায়জামা কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? দেড় বছর একটা বাচ্চা ছেলের পায়জামা কিভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখতে থাকুন। আমাদের এটা পায়জামার কাপড়, ঠিক আছে? তাহলে ফার্স্ট এভাবে আমরা চারটা ভাঁজে ভাঁজ করব, ওকে? একদম সোজা, ঠিক আছে? একদম ইজি ভাবে পায়জামাটা কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে, ওকে? এইভাবে চারটা ভাঁজে ভাঁজ করব। তাহলে আমরা লুজ থাকবে কতটুকু? লুজ থাকবে টোটাল এগারো ইঞ্চি, ঠিক আছে? তাহলে নিচে আমাদের যে পাটিসটা হবে, ঠিক আছে, পাটিসের জন্য এভাবে একটা কাপড় রেখে দিব, ওকে? নিচে এটা পাটিসের জন্য লম্বা থাকবে বিশ ইঞ্চি, হচ্ছে বিশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে বিশ ইঞ্চি অনুযায়ী আমাদের একটা মার্জিন টানবো, উপরে কোমরে রাবার থাকবে, রাবারের জন্য মার্জিন টানবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি উপরে মার্জিনের জন্য। তাহলে আমাদের উপর থেকে হাই থাকবে আঠারো ইঞ্চি, ওকে? এটা হাইয়ের জন্য, ঠিক আছে? তারপর আমাদের লুজ থাকবে দশ ইঞ্চি দিব, ছোট বাচ্চা দশ ইঞ্চি লুজ, দশ দেড় ইঞ্চি আমাদের হাই শেপের জন্য, ঠিক আছে? পায়ের মুখ থাকবে দশ, এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য, ওকে?
এ হচ্ছে আমাদের একটা পায়জামা, ঠিক আছে, ছোট বাচ্চার পায়জামা এক্স্যাক্টলি, ওকে, এক্স্যাক্টলি একটা ছোট পায়জামা, ঠিক আছে। এভাবে একদম হুবহুব সেম এভাবে কাটিং করতে হবে একটা পাঞ্জাবির, ছোট পাঞ্জাবির সাথে যে পায়জামা পরে সে পায়জামা, মাত্র দেড় বছরের বাচ্চার বিশ ইঞ্চি একটা পায়জামা লম্বা, ঠিক আছে, একদম সোজা, একদম সহজভাবে আপনারা যারা শিখতে চাচ্ছেন, যারা পারেন না, ভিডিওটা একবার দেখলে ইনশাল্লাহ পারবেন, কোনো প্রবলেম হবে না। যদি বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের একটা পায়জামা, ঠিক আছে, তার ছোট পায়জামা, তার পকেট টকেট দিতে হবে না। তাহলে আশা করি বুঝতে পারছেন এটা ছোট বাচ্চার পায়জামা কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। যার যদি আমরা আমাদের যদি পকেট থাকতো তাহলে কিন্তু এই জায়গায় একটা পকেটের দাগ দিতাম, ঠিক আছে। এখান থেকে আড়াই ইঞ্চির নিচে পকেটের মুখ চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি একটা পকেট থাকতো, কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে পকেটের প্রয়োজন নাই, তাই আমি পকেটের দাগটা দিচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা দাগ দিতে পারবেন। এই এই যে মার্জিন থেকে নিচে আড়াই ইঞ্চি দিবেন, আড়াই ইঞ্চি থেকে পকেটের মুখ সাড়ে চার পাঁচ যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিবেন, নিচে আর দুই ইঞ্চি একটা কেটে দিবেন যাতে সেলাই নামাতে পারে, শেপ নামাতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, না টেনে দেখবেন, মাঝে স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা মাপটা বুঝতে পারবেন না, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।